ক্রান্তিকাল অতিক্রম করছে। মানুষ এখন ভোট দিতে যায় না, আমাদের রাজনৈতিক নেতৃত্বকে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করছে। আমাদের ছেলে মেয়ে ছেলেদের ঘুম গুম করেছে। দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আজ রাজপথে নেমেছে। জেড আর এফ এর নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনারের সভাপতিত্বে স্বাধীনতা দিবস উদযাপন কমিটি সদস্য সচিব ডাক্তার পারভেজ রেজা কাকনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন ইউট্যাবের প্রেসিডেন্ট অধ্যাপক doctor A B M Obaidul Islam, বিএফইউজের মহাসচিব Kader Gani Chowdhury, Doctors Association of Bangladesh সভাপতি অধ্যাপক doctor Harun Al Rashid, Z R F স্বাধীনতা দিবস উদযাপন কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান, ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দলের আহ্বায়ক অধ্যাপক লুৎফুর রহমান সহ অনেকেই। বিএনপির ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, আমরা যে স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছি, সেই গণতন্ত্র ও স্বাধীনতা রক্ষায় দেশের মানুষ এগিয়ে আসতে হবে। শনিবার প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে জিয়াউর রহমান ফাউন্ডেশন আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেন, আমরা যুদ্ধ করেছিলাম গণতন্ত্র প্রতিষ্ঠা ও স্বাধীনতার জন্য, কিন্তু দুঃখের বিষয় দেশে আজ গণতন্ত্র নেই, আইনের শাসন নেই। আওয়ামী লীগ দেশে এক নায়কতন্ত্র কায়েম করতে চায়। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছি, সেই গণতন্ত্র তারা ধূলিসাৎ করেছে। আওয়ামী লীগ কী ধরনের গণতন্ত্র চায় তার নমুনা আমরা বিগত কয়েক বছর ধরে দেখে আসছি। তিনি আরও বলেন, আজকে মানুষের বাক স্বাধীনতা নেই, ভোট দেওয়ার ক্ষমতা নেই, বিচার বিভাগের স্বাধীনতা নেই। আমরা প্রতিবেশী রাষ্ট্রের পদলেহনে ব্যস্ত। এজন্য কি আমরা যুদ্ধ করেছিলাম? আজ প্রতিটি মুক্তিযোদ্ধার মনে একই প্রশ্ন। বিশেষ অতিথির বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেন, আজকে দেশে একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। মানুষ এখন ভোট দিতে যায় না, আমাদের রাজনৈতিক নেতৃত্বকে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করছে। আমাদের ছেলে মেয়ে ছেলেদের ঘুম গুম করেছে। দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আজ রাজপথে নেমেছে। জেড আর এফ এর নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনারের সভাপতিত্বে স্বাধীনতা দিবস উদযাপন কমিটি সদস্য সচিব ডাক্তার পারভেজ রেজা কাকনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন ইউট্যাবের প্রেসিডেন্ট অধ্যাপক doctor A B M Obaidul Islam, বিএফইউজের মহাসচিব Kader Gani Chowdhury, Doctors Association of Bangladesh সভাপতি অধ্যাপক ডক্টর হারুন আল রশিদ।